উপহার দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে আরও একটি এখন আমাদের সামনে একটি kobita আবৃত্তি নিয়ে আসছে স্ট্যান্ডার্ড ফোরের নিশাদ, স্ট্যান্ডার্ড থ্রির নিশাদ এখন একটি kobita আবৃত্তি করে আমাদেরকে আমাদেরকে আনন্দ দিবে।
আসসালামু আলাইকুম। My name is Nuzhati Nishat. আমি একটি kobita বলবো, Ekusher Kobita, Mago Ora Bole, লিখেছেন abuzafor Obaidullah. কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা। mago ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপর রাগ করতে পারি? নারকেলের চিড়ে কুটে উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আর কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো, খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায়, উঠানে উঠোনে যেখানে খোকার সব শুকনিরা ব্যবচ্ছেদ করে। এখন মায়ের চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান বানে, বিন্নি ধানের খই ভাজে। তার খোকা কখন আসে, কখন আসে। এখন মায়ের চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে ভরেছে।
ধন্যবাদ নিশাদকে, অনেক সুন্দরভাবে এত উচ্চ পর্যায়ের একটি kobita আবৃত্তি করার জন্য। abuzafor Obaidullah স্যারের একুশের একুশের এই কবিতাটুকু অনেক কঠিন ছিল তার জন্য, অনেক সুন্দরভাবে সে আমাদেরকে উপহার দিয়েছে, আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে সে একুশের স্মৃতি। ধন্যবাদ।